আব্বুর দোকান থেকে ট্রেন দেখা ভার্সেস আমাদের দোকান থেকে ট্রেন দেখা। আব্বুর দোকান থেকে ট্রেন দেখা। এই হচ্ছে আমার আব্বুর দোকান। আমার আব্বু একজন সিনিয়র প্রভাষক, তার পাশাপাশি এই দোকানটা তার আছে। এবং এই হচ্ছে দোকানের ছাদ থেকে হচ্ছে মূলত দেখাচ্ছি। ওই যে যে লাইট অংশ দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে মূলত ট্রেন। মূলত ক্যামেরাটা অত দূরে নেওয়া সম্ভব না, বা জুম করলেও অতটা ভালো দেখা যাবে না। আর ওইটাই হচ্ছে ফ্লাইওভার, ওখান থেকেই মূলত হচ্ছে ট্রেন যাওয়া আসা করবে। তো চারতলায় উঠতে গিয়ে তো একেবারে অবস্থা খারাপ। শুধুমাত্র চারতলা না, তারপরে আরও অংশ ছিল। তো ট্রেন মামা যাওয়ার অপেক্ষা করতেছি, প্রায় পাঁচ দশ মিনিট পরে হচ্ছে ট্রেনটা আস্তে আস্তে ছাড়ছিল। আশেপাশের ভিউটা অনেক সুন্দর, মানে উপর থেকে যে শহরটাকে এত সুন্দর দেখা যায় সেটা বোঝাই মানে মুশকিল। কিন্তু চারতলায় উঠলে এটা তো খুব ভালো করে বোঝা যাবে। তো ট্রেন মামা আস্তে আস্তে এগোচ্ছে। সন্ধ্যাবেলায় মাগরিবের টাইম ছিল এটা, যে কারণে হচ্ছে লাইট জ্বালানোর কারণে আরও ভালো করে বোঝা যাচ্ছিল। এখানে মোট কয়টা কামরা আছে এটা নিয়ে আমরা কনফিউশনে ছিলাম এবং গুনতেছিলাম যে কয়টা আছে লাইট অনুসারে। তো এই হচ্ছে ফ্লাইওভার। তো এবার খুব ভালো করে দেখতে পারবা যে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছে একটা সাপের মতো। তো খুবই সুন্দর লাগছিল। আরও ভাবো সন্ধ্যার দিকে অন্ধকার হয়ে গেছে, তার মানে লাইটিং করলে তো আরও সুন্দর লাগে, তাই না? তো এইটা ছিল হচ্ছে আমার আব্বুর দোকানের ছাদ থেকে দেখা ভিউ।
আমাদের বাড়ি থেকে ট্রেন দেখা।
সকাল সাতটা পনেরো যে ট্রেনটা ছিল ওই ট্রেনটা হচ্ছে দেখা যাবে আমাদের ছাদের উপর থেকে। মূলত বারোটার যে ট্রেন আছে, বারোটা পঁয়তাল্লিশে যে ট্রেন, ওই ট্রেনটাতে হচ্ছে আমরা বেনাপোলে যাওয়ার সিদ্ধান্ত নিছি আজকে। যে কারণে ওইটা তো আর দেখাতে পারবো না, তো সকালবেলায় যাচ্ছি। তো সকালবেলায় একটা সমস্যা আছে, এখানে হচ্ছে পানি পানি এতটাই ঠান্ডা, আমি মনে হয় ছাদ থেকে দুইবার নামছি উঠছি। কারণ প্রথমবার হচ্ছে আমি চশমা নিয়ে যাইনি, আর আমি হচ্ছে চশমা ছাড়া কিছুই দেখতে পাই না। তো আমার কথাটা হচ্ছে আমি ক্যামেরায় সবাইকে দেখাবো, তো যদি আমার নিজেরই চশমা না থাকে তাহলে আমি যদি নিজেই দেখতে না পারি তো তোমাদের আর কি দেখাবো। তো খুব ভালো করে খেয়াল করো, ওই পাশে যে টাইলস করা যে বাড়িটা, ওই বাড়ির পিছন দিয়ে হচ্ছে রেল লাইন, আর ওই যে চারতলা যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমার আব্বুর দোকান। ওই উপর থেকেই হচ্ছে রেল লাইনটা গেছে, কিন্তু গাছপালার জন্য অতটা সহজে বোঝা যাবে না, খুব কঠিন। আমি প্রথমে যখন উঠছিলাম তখনই আমি কিছু বুঝিনি, আর জুম করে দেখালাম যে রাস্তাটা, ওইটাই হচ্ছে মূলত ট্রেন আসবে ওই রাস্তা দিয়ে, কিন্তু হয়তো বা বোঝা যাচ্ছে না, খুব খেয়াল করলে হয়তো বা বোঝা যাবে।
তো অপেক্ষায় আছি কখন আসে ট্রেন মামা। তো যখন সাতটা তেইশ বাজে তখন হচ্ছে ট্রেন আসছিল এবং সাতটা ছাব্বিশে হচ্ছে এখান থেকে ছেড়ে গেছে। তো খুব ভালো করে দেখতে পারছো ওই হচ্ছে আমাদের ট্রেন। আর এবার হচ্ছে এই পাশ দিয়ে আমি খুঁজতেছি যে আমাদের ট্রেনটা গেল কই। তো যাই হোক, এই পাশে গাছপালার জন্য হচ্ছে দেখা যাচ্ছে না, কিন্তু এই পাশটা একটু পরিষ্কার দেখতে পারবে। আর একটু কিছুক্ষণ পরে ওই যে দেখা যাচ্ছে, মানে আমাদের এটা হচ্ছে আমাদের তিনতলার ছাদ, তিনতলার ছাদ থেকে এটা দেখা যাচ্ছে পুরো একটা সাপের মতো। কিছুটা দূর পর্যন্ত আশা করি দেখা যাবে। এরপরে কিছুক্ষণ যাওয়ার পরে আর কিছু বাড়ি পরেই হচ্ছে আমরা আবার ট্রেনটাকে দেখতে পেয়েছি। তো যে টাইলস করা বাড়ির উপর থেকে দেখাচ্ছিলাম, ওই যে হচ্ছে সেই টাইলস করা বাড়ির উপর থেকে যাচ্ছে। দূর থেকে কেউই বুঝবে না হচ্ছে রেল লাইন। তো এই ছিল আমার বাড়ির উপর থেকে কেমন দেখতে লাগে।